হ্যালো অ্যাসপিরেন্টস, আমি দীপঙ্কর প্রধান, জ্ঞানপীঠে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা WBCS দু হাজার একুশে আসা প্রিলিমিনারিতে সংবিধানের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, life protection of life and personal liberty, এটি কোন অনুচ্ছেদে, একদম ফ্ল্যাট কোশ্চেন, কোন অনুচ্ছেদে বা কোন ধারায় এর উল্লেখ আছে? আর্টিকেল টোয়েন্টি ওয়ানে এটির উল্লেখ আছে। আর্টিকেল টোয়েন্টি ওয়ান জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। তো আর্টিকেল থ্রি ফিফটি নাইন এটির উল্লেখ আমাদের করতে হবে। জরুরি অবস্থাতে আমাদের সমস্ত মৌলিক অধিকারগুলি সাসপেন্ড করা হয়, আমরা কোনো মৌলিক অধিকার পাই না, এক্সেপ্ট শুধুমাত্র আর্টিকেল কুড়ি এবং একুশ, এই দুটি ধারা যে মৌলিক অধিকার এগুলো কোনো অবস্থাতেই সাসপেন্ড করা যায় না, অর্থাৎ এই দুটো এই দুটি মৌলিক অধিকার আমাদের জন্য অপরিহার্য। Custodian of the Indian Constitution বা সংবিধানের রক্ষককে, সংবিধানের রক্ষক Supreme Court, not president or সংসদ বা এরা নয়, সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট ভারতীয় সংবিধানের সব সমস্ত ধারা এবং ফ্রেজ এই বিষয়গুলো নিয়ে এদের সব সর্বোচ্চ বডি যারা এগুলো এক্সপ্লেন করতে পারে। এছাড়া কারো ফান্ডামেন্টাল রাইটস এগুলো না পেলে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, বা যদি আমাদের সংসদ আমাদের সংসদ কোনো ধারা, সংবিধানের কোনো ধারা সংবিধান সংশোধনীর মাধ্যমে পরিবর্তন করে, তার সংবিধান অনুযায়ী তার লিগালিটিস এটিও বিচার করার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতেই থাকে। সুতরাং কনস্টিটিউশনের রক্ষক এই জন্যে সুপ্রিম কোর্টকেই বলা হয়। একই প্রশ্ন আমরা যেটা আলোচনা করলাম যে একুশ অনুচ্ছেদ কি নিশ্চিত করে, কোনটি, আমরা একই বছরের রিপিট কোশ্চেন পেলাম। তো এখানে আমরা দেখে নিয়েছি যে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার আর্টিকেল টোয়েন্টি ওয়ানে এটির উল্লেখ আছে, এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার আর্টিকেল পঁচিশ থেকে আঠাশের মধ্যে উল্লেখ আছে। এছাড়াও আইনের যথাযথ প্রক্রিয়া ও আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি, এই দুটো সরাসরি কোথাও উল্লেখ না থাকলেও এই দুটো সুপ্তভাবে আর্টিকেল একুশে উল্লেখ পাওয়া যায়।
মানবাধিকার রক্ষার আইন, মানবাধিকার রক্ষার আইনটি কত সালে পাস হয়? এটি নাইনটিন নাইনটি থ্রিতে মানবাধিকার সংক্রান্ত আইনটি পাস হয় এবং মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয় প্রেসিডেন্টের দ্বারায়, ভারতীয় রাষ্ট্রপতির দ্বারায়। বর্তমান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হচ্ছেন অরুণ কুমার মিশ্র এবং পাঁচ বছরের জন্য হিউম্যান রাইটসের চেয়ারম্যান নিযুক্ত হন এবং সর্বোচ্চ সত্তর বছর, এজ অফ সেভেন্টি ইয়ার্স, সর্বোচ্চ সত্তর বছর বয়স পর্যন্ত চেয়ারম্যান হিসেবে এই পদে আসীন থাকা যায়। সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে। আমরা জানি sixty first amendment nineteen eighty eight, sixty first amendment ninety eight nineteen eighty এইটে ভোটিং এজ কমা কমিয়ে করা হয়েছে আঠেরো বছর। তো আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরে আমরা ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের উল্লেখ পাব। নির্বাচন কমিশন, বর্তমান নির্বাচন কমিশনের চেয়ারম্যান হচ্ছেন Rajiv Kumar. Six or sixty five, six or sixty five election কমিশনের সদস্যদের বয়স, ছ বছর সেই পদে থাকতে পারবেন অথবা পঁয়ষট্টি বছর, যেটি আগে হবে সেটি। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণ, রিটায়ারমেন্ট এজ, এটিও পরীক্ষাতে বারবার আসে। তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের রিটায়ারমেন্টের এজ সিক্সটি ফাইভ ইয়ার্স এবং হাইকোর্টের রিটায়ারমেন্ট এজ হচ্ছে sixty two years. Article one twenty four, article one twenty ফোরে আমরা সুপ্রিম কোর্টের উল্লেখ পাবো। তোমরা কমেন্ট করে জানাও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? এক নম্বর অনুচ্ছেদ, এক নম্বর অনুচ্ছেদে কি আছে? এটি বিগত দিনে WBCS পরীক্ষাতে বারবার এসছে, রিপিট হয়েছে। তো আমরা দেখেছি যে পিএসসির এক্সামগুলো, WBCS, মিসলেনিয়াস প্রিলিমিনারি, ক্লার্কশিপ বা পিএসসির অন্যান্য সমস্ত পরীক্ষাতে কোশ্চেনগুলো রিপিট হয়। তো আমরা যদি বিগত পরীক্ষার প্রশ্নগুলোকে বারবার করে রেডি করে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের ফ্ল্যাট একই রকম কমন আসতে পারে বা সেই সংক্রান্ত আরও অন্যান্য প্রশ্ন আসতে পারে। তাই বিগত দিনের পরীক্ষার প্রস্তুতি প্রশ্নগুলো নিয়ে চর্চা খুব জরুরি। তো ভারতীয় সংবিধানের এক নম্বর অনুচ্ছেদে লেখা আছে, Parliament may বা India that is Bharat should be a union of states, অর্থাৎ রাজ্যগুলির ইউনিয়ন, অর্থাৎ রাজ্যগুলো মিলে ভারতবর্ষ তৈরি করছে, কিন্তু কোনো অবস্থাতেই রাজ্যগুলো তারা স্বাধীন হয়ে যেতে পারে না বা ভারতবর্ষ থেকে বেরিয়ে যেতে পারে না। তো এটি হচ্ছে আর্টিকেল ওয়ান। আন্তঃরাজ্য পরিষদ, ইন্টার স্টেট কাউন্সিল, এখানে লেখাও আছে আর্টিকেল সিক্সটি থ্রি। এটা ফর্ম করতে পারে কে? তো আন্তঃরাজ্য কমিশন, এটি হচ্ছে সারকারিয়া কমিশন। সারকারিয়া কমিশন তোমরা জানো নাইনটিন এইটটি এইটে গঠন হয়েছিল। সারকারিয়া কমিশন গঠন হয়েছিল কেন্দ্র রাজ্য সম্পর্ক এই বিষয়টি নিয়ে একটি কমিটি তৈরি করা হয়েছিল, সারকারিয়া কমিশন। তো এদের অনেকগুলো রেকমেন্ডেশন দিয়েছিলেন, তার মধ্যে একটি হচ্ছে ইন্টারস্টেট কাউন্সিল, যেটিকে যেটি উনিশশো নব্বই সালে গঠিত হয়। সারকারিয়া কমিশনের রিপোর্টের ভিত্তিতে উনিশশো নব্বই সালে ইন্টারস্টেট কাউন্সিল গঠিত হয়। তো ইন্টারস্টেট কাউন্সিলের মেম্বার হচ্ছে প্রধানমন্ত্রী, সঙ্গে ছজন ক্যাবিনেট মিনিস্টার এবং সব রাজ্যের সিএম এবং যেই ইউটিতে সিএম থাকছে সেই সিএম, এছাড়াও যেই ইউটিগুলোতে সিএম নেই সেখানকার এলজি, এরা সকলে মিলে সকলে মিলে পিএম থাকছেন chairman, chairman of interstate council, P M থাকছেন চেয়ারম্যান এবং সিক্স ক্যাবিনেট মিনিস্টার, সব রাজ্যের সিএম, এলজি, এরা থাকছে এর সদস্য। এবং এটি রাষ্ট্রপতি ইন্টারস্টেট কাউন্সিল গঠন করে। এর ইন্টারস্টেট কাউন্সিলের কাজ হচ্ছে একাধিক রাজ্যের মধ্যে যে প্রবলেম বা অন্যান্য বিষয়ে যে আলোচনা, এইগুলো করার জন্য ইন্টারস্টেট কাউন্সিল গঠিত হয়। এছাড়া রাজ্যের সঙ্গে কেন্দ্রেরও যদি কোনো ডিসপুট থাকে সেই বিষয়টি ডিসকাশনের জন্যও এই ইন্টারস্টেট কাউন্সিলের মাধ্যমে সেই সমস্ত ডিসপুটগুলোকে মেটানো হয়। P A C committee, public account committee, public account কমিটির সদস্যদের কে নির্বাচিত করেন? পাবলিক অ্যাকাউন্ট কমিটির সদস্যরা সংসদের উভয় কক্ষের সদস্যদের ভোটের মাধ্যমে ইন্টারস্টে পাবলিক অ্যাকাউন্টস কমিটি নির্বাচিত হয়। তো WBCS এ এরকম কোশ্চেন আগেও এসছে। পিএসসি সংক্রান্ত, পিএসসি একটি পার্লামেন্টের পিএসসি একটি কমিটি যার সদস্য হচ্ছে মোট বাইশ জন, fifteen plus seven, fifteen from Lok Sabha আর পনেরো জন লোকসভার সদস্য এবং সাতজন রাজ্যসভার সদস্য। আর এর সভাপতি, এই এই প্রশ্নটিও এসছে যে এর সভাপতি কে হন? এর সভাপতি সাধারণত বিরোধী দলের থেকেই আসে। তো এর কাজ কি? পিএসসি কমিটির কাজ হচ্ছে সিএজি, আমরা জানি Comptroller and Auditor General, C A G article one forty eight, C A G article one forty five এইটে আছে Comptroller and Auditor General. Comptroller and Auditor General বিভিন্ন সরকারি দপ্তর বা যেখানে আর্থিক ব্যাপার থাকে সরকারের, সেই দপ্তরগুলোকে অডিট করে এবং তারা একটি অডিট রিপোর্ট তৈরি করে, অডিট রিপোর্ট তৈরি করে, audit report article one fifty one, audit report article. তোমরা প্রত্যেকটা এই ধারাগুলো সমস্ত ইম্পর্টেন্ট ধারা, এগুলোকে মুখস্থ রাখবে। সিএজি একটি অডিট রিপোর্ট তৈরি করে আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান, সেই অডিট রিপোর্টটাকে এক্সামিন করাই হচ্ছে পিএসসি কমিটির কাজ। সেই অডিট রিপোর্টটাকে এক্সামিন করে সেটিকে লোকসভায় উত্থাপন করে এবং তারপরে সেটি এইভাবে এই যে কাজটা C A G Comptroller and Auditor General, বর্তমান Comptroller fifteenth Comptroller and Auditor General Girish Chandra Murmu. তো সিএজির অডিট রিপোর্ট, অডিট রিপোর্টটা পিএসসি এক্সামিন করে এবং সেটিকে লোকসভায় পাঠায়। এই কাজটি পিএসসি কমিটি থাকে করে থাকে। এনআরসি is now, এটি একটি ফ্ল্যাট কোশ্চেন ছিল দু হাজার একুশে, তখনকার কারেন্ট টপিকের কোশ্চেন। এটি এখন এটি এখন একটি আইনে পরিণত হয়েছে, এটি আর খসড়া বা বিল নয়, এটি এখন আইনে পরিণত হয়েছে। N R C, National Registration of Citizen. Chief Justice of High Court, এগুলো খুবই সহজ প্রশ্ন, এগুলো তা সত্ত্বেও বারবার আসে। Chief Justice of High Court appointed by, তো সমস্ত হাইকোর্টের সমস্ত জাজ, চিফ জাস্টিস সহ সমস্ত জাজই রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হয়। আর্টিকেল এইটিন, ভারতীয় সংবিধানের আঠেরো অনুচ্ছেদ এটি খেতাব বা abolition of titles, abolition of titles এটি কি ধরনের ফান্ডামেন্টাল রাইটস এটি এসছে। তো সমতা বা equality article fourteen to eighteen, এতে সমতা বা ইকুয়ালিটির অধিকারগুলো আছে। স্বাধীনতার অধিকার আর্টিকেল নাইনটিনে আছে, ধর্মীয় স্বাধীনতা article twenty five to twenty এইটে আছে এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আর্টিকেল থার্টি টুতে আছে। তো স্পষ্টতই এটা বোঝা যায় যে খেতাবের বিলুপ্তি, অ্যাবলিশন অফ টাইটেলস, এটি আর্টিকেল আঠেরোতে আছে। অর্থাৎ এডুকেশনাল কোনো টাইটেলস ছাড়া আমরা অন্য কোনো টাইটেলস গ্রহণ করতে পারবো না, এটি আর্টিকেল এইটিনে বলা আছে। Money bill, money bill article one one zero. তো মানি বিল কার দ্বারা নির্ধারিত হয়? আমরা আগে জেনে নেব যে মানি বিল কি। যে কোনো বিল অর্থ সংক্রান্ত, ট্যাক্সেশন, ট্যাক্সেশন বা বরোয়িংস, ধার করা অন্যান্য দেশ বা অন্যান্য জায়গা থেকে বরোয়িংস, বা আমাদের তোমরা জানো Consolidated Fund of India, Consolidated Fund of India এবং কন্টিনজেন্সি ফান্ড, কনসলিডেটেড এবং কন্টিনজেন্সি ফান্ড, এই দুটি ফান্ড, অর্থাৎ ট্যাক্সেশন, বরোয়িংস, কনসলিডেটেড বা কন্টিনজেন্সি ফান্ড থেকে টাকা ওঠানো বা এই সংক্রান্ত কোনো বিষয় যা আছে সব কিছুই মানি বিলের অধীনে পড়ে। তো মানি বিল একটা বিল, যে কোনো বিল আমরা জানি যে কোনো বিল পাস হওয়ার পদ্ধতি সাধারণত একটি বিল যেটি প্রথমে যায় লোকসভায় বা রাজ্যসভায় বা উল্টোটাও হতে পারে রাজ্যসভায়, দেন এটা যাবে প্রেসিডেন্ট, তারপরে এটি একটি অ্যাক্ট, অ্যাক্টে রূপান্তর হবে। অর্থাৎ একটি সাধারণ বিল প্রথমে লোকসভায় যেতে পারে, তারপরে রাজ্যসভায় যেতে পারে, বা প্রথমে রাজ্যসভায় তারপরে লোকসভায়, পাস হওয়ার পরে প্রেসিডেন্টের কাছে সাইন হবে, তারপরে সেটি আইনে পরিণত হবে। কিন্তু মানি বিলের ক্ষেত্রে প্রথমেই বিলটা যাবে স্পিকারের কাছে, প্রথমেই বিলটি যাবে স্পিকারের কাছে, সরি প্রথমেই বিলটা যাবে স্পিকারের কাছে। তো স্পিকার যদি সেটিকে মানি বিল হিসেবে সার্টিফাই করে দেয়, তারপরে সেটি যাবে প্রেসিডেন্টের কাছে, তারপরে সেটি লোকসভায় যাবে এবং লোকসভায় যদি পাস হয়ে যায় তারপর যাবে রাজ্যসভায় এবং রাজ্যসভা সেটিকে চোদ্দ দিন পর্যন্ত হোল্ড করতে পারবে, আলোচনা করতে পারবে এবং তার রেকমেন্ডেশন দিয়ে লোকসভাকে আবার রিটার্ন করবে। কিন্তু রাজ্যসভার ক্ষমতা নেই যে কোনো বিষয়ে কোনো পরিবর্তন করা। তারা লোকসভাকে রেকমেন্ড করতে পারে যে এই বিষয়গুলো পরিবর্তন করা যেতে পারে, লোকসভা সেই রেকমেন্ডেশন মানতেও পারেন কিংবা নাও মানতে পারেন। তো এটি হচ্ছে এই পদ্ধতিতে। সুতরাং মানি বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো ক্ষমতা থাকে না। তো এটি হবে যে ফাইনালি ডিটারমিন বাই, এটা হচ্ছে সার্টিফাই কে করেন, এটি সার্টিফাই করেন স্পিকার অফ লোকসভা। এটি হবে সঠিক উত্তর। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কার দ্বারা? ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? তো এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টে দাও। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা। তো সংসদের উভয় কক্ষ আমরা দেখে নিই একটু ডিটেলসে। লোকসভার সমস্ত সদস্য, কিন্তু অবশ্যই শুধুমাত্র নির্বাচিত সদস্য হতে হবে, কোনো মনোনীত সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য এবং সমস্ত রাজ্যের বিধানসভার সদস্য বিধানসভার সদস্য বিধান পরিষদের সদস্যরা অংশগ্রহণ করতে পারবে না। এ আমাদের শেষ প্রশ্ন, নির্বাচন কমিশন কার দ্বারা গঠিত হয়? Election commission article three twenty four, election commission article three twenty four, এটি খুবই ফ্ল্যাট কোশ্চেন। অন্যান্য সমস্ত ইম্পর্টেন্ট পোস্ট সহ নির্বাচন কমিশনও নির্বাচন কমিশনও রাষ্ট্রপতি দ্বারা রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয়, constructed by President of India. এই ছিল আমাদের WBCS দু হাজার একুশের প্রশ্ন। তো আমাদের সমস্ত সাবজেক্টের প্রশ্নগুলো আসছে। সরকারি চাকরির পরীক্ষার সম্পূর্ণ প্রিপারেশান তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেই নিতে পারবে। এছাড়া আমাদের অফলাইন ব্যাচও আছে, সেখানেও তোমরা এনরোল করতে পারো। তো ফার্দার এনকোয়ারির জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে তোমরা আরও আপডেট পাওয়ার জন্য যুক্ত হও। ভালো থেকো এবং সরকারি চাকরির পরীক্ষা প্রিপারেশান নাও এবং তোমরা সফলতার দিকে পৌঁছে যাও। Thank you.